লাউমত কি বলবেন এটা নিয়ে কথা বলেন এই ধরনের কোনো প্রস্তাব এখনো এসে পৌঁছায়নি প্রস্তাব এসে পৌঁছালে রাজ্য কমিটি নিশ্চিতভাবে আলোচনা করবে তার প্রিয় দর্শক এই মুহূর্তে যা গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখব ভাঙ্গড়ের একেবারে যে আইএসএফএর विधायक নসর সিদ্দিকী সাহেবের যে ভাড়াবাড়ির সামনেই মোতে আমরা দাঁড়িয়ে আছি মুহূর্তে যে খবর দিকে চোখ রাখব ভাঙ্গড়ের দুই তাবড় নেতাকে তাহলে জয়েন করতে চলেছে এক নম্বর বুলাকে কাইজার আহমেদ দু নম্বর বুলাকে আরাবুল ইসলাম কি বলছেন ভাঙ্গড়ের विधायक প্রিয়দা নসর সিদ্দিকী সাহেব তারা সে কথা বলবে এবং ভাঙড়ের কি পরিস্থিতি আইএসএফের তাহলে আইএসএফের ঢাল কোন দিকে যাচ্ছে তৃণমূলে কি আইএসএফের ছোট নেতা যাচ্ছে বলে কি বড় বড় নেতা কি তাহলে আইএসএফের জয়েন হতে চলেছে কি বলছেন ভাঙড়ের বিধায়ক প্রিয়জন নওয়াজ সিদ্দিকি সাহেব দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায় ভাঙড়ে বিজেপি ও আইএসএফের একাধিক দোকান বন্ধ হয়েছে কিন্তু রাতে রাতেরবেলা বিজেপির দোকান আমি তো বারবার বলে এসেছি বিজেপি আর তৃণমূল আলাদা নয় বিজেমূলে এটা একে অপরের পরিপূরক বিজেপির দোকান বন্ধ করছে লোকাল চাংড়া নেতাগুলো বিজেপির বড় নেতাগুলো তৃণমূলের বড় নেতাকে ফোন করে দিচ্ছে ওই আমাদের নেতা আমাদের লোকাল স্তরে বানান দোকান বন্ধ হয়েছে বড় নেতা ফোন করে দিচ্ছে ভাঙড়ের বড় নেতাদেরকে তৃণমূলের তখন খুলে দিচ্ছে আর আইসেভে তো ওই তেল লাগানোর কোনো জায়গা নাই লড়ে নেবে আইনের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি প্রশাসন চারটে মতো এখন দোকান বন্ধ আছে দেখুন ব্যাপারটা হচ্ছে তো অনেকে এ না এ প্রথম বলে রাখি ছড়াচ্ছে তৃণমূলের পক্ষ থেকেও ছড়াচ্ছে আবার অন্য ছড়াচ্ছে ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর রাজনীতি একটা মূল্যবোধের রাজনীতি করে আইএসএফ মারামারি হানাহানি হিংসা এই সমস্ত রাজনীতি করে না যাদের পাস রেকর্ড এত খারাপ তাদেরকে আইএসএফ দলে নেবে কি নেবে না অনেক ভাবনা চিন্তা করবে এক নম্বর কথা দ্বিতীয় কথা আমাদের আপনি যে প্রস্তাবের কথা বলেন এই ধরনের কোনো প্রস্তাব এখন এসে পৌঁছায়নি প্রস্তাব এসে পৌঁছালে রাজ্য কমিটি নিশ্চিতভাবে আলোচনা করবে তারপরে আমরা ডিসিশান দেব তবে আবারও বলছি আইএসএফ একটা মূল্য মূল্যবোধের রাজনীতি করে আদর্শ নিয়ে এগিয়ে যায় এই মানুষের এখানে কোনো জায়গা নাই কিন্তু বর্তমান যুগে বেশি নৈতিক নীতি দেখাতে গিয়ে বামেরা আজকে শূন্য দেখুন হ্যাঁ দেখুন আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা মানুষ ক্ষমতা দিলে মানুষ বেশি জায়গা দিলে বেশি ব্যাপকভাবে লড়াইটা করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে মানুষ স্বল্প জায়গা দিলে স্বল্পভাবে লড়াই করব ক্ষমতার শীর্ষে থাকার জন্য অবাঞ্ছিত কিছু অবাঞ্ছিত কিছু এলিমেন্টকে নিয়ে নেব সেটাও হতে পারে না যেমন সাথে সাথে এটাও বলছি বাবেরা শূন্য কি একশো সে বিষয় বিতর্কে আমি যাবো না তবে একটা কথা আবারও রিপিট করছি আমাদের দলের যে স্লোগানগুলো আছে স্লোগানের মধ্যে আপনি নিশ্চিতভাবে আপনারা দেখেছেন বা আমরা যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি মূল্যবোধকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি মূল্যবোধকে বিসর্জন দিয়ে কিছুই নয় যদি বিসর্জন দিই সাময়িক সময়ের জন্য হয়তো ভালো ফল পাবো দীর্ঘ বা সুদূর প্রসারী কিছু হবে না আমরা চাই সুদূর প্রসারী এবং সমাজ ব্যবস্থা পরিবর্তন আপনারা আপনারা সব সময় বলেন যে আমরা গরিব মানুষের জন্য আন্দোলন করি আপনি আবার এখনও বলছেন নীতি নৈতিকতার ক্ষেত্রে সেক্ষেত্রে আরাবুল বা গাইজারদের ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা নেবেন কিন্তু আপনারা তো শিল্পপতিদেরকে ক্যান্ডিডেট করেছেন তাহলে সেক্ষেত্রে তাহলে নীতি নৈতিকতার তো প্রশ্ন আসবে। আমরা অত্যাচারিত বঞ্চিত মানুষের জন্য আমরা আন্দোলন করি মানুষের হাতে যাতে টাকা আসে মানুষের পেটে যাতে ভাত আসে মাথার উপরে যাতে ছাদ হয় ফ্রিতে যাতে শিক্ষা পায় সেই লড়াইয়ে রাজনীতির ময়দান এসেছে শিল্পপতি মানেই যে জোর চুরি করবে শিল্পপতি মানেই যে অত্যাচারী হবে এই ধরনের কোনো ব্যাপার নয় আপনি যে শিল্পপতির কথা বলছেন আমি তাকে নিজে প্রশ্ন করেছিলাম টিকিট দেওয়ার আগে যে শ্রমিকদের হয়ে আমি গলা পাঠাই তাদের স্বল এক হাজার বিড়িভেদে একশো তেষট্টি টাকা মতো দুশো তেষট্টি টাকা কত পয়সা মতো মজুরি হয় দেড়শো একশো কুড়ি টাকা দিয়ে কাজ করে নেয় আপনি এ কাজ করেন নাকি তিনি আমাকে কিন্তু জোর গলাই বলেছে যদি কেউ আমাকে একটা কেউ প্রমাণ দেখাতে পারে আপনি যে শাস্তি দেবেন মেনে নেবো ভাই এই ধরনের অনেক কথা বলেছেন সে শিল্পপতির সাথে আমি কথা বলেছি যথেষ্ট তিনি হনেস্ট এবং তার ব্যাকগ্রাউন্ড শুনলে আপনি অবাক হয়ে যাবেন আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ ক্যাম্পাস আজকে দেখছেন এই ক্যাম্পাস হওয়ার পিছনে পাঁচটা মানুষের যদি লড়াই থাকে তার মধ্যে অনব দেম হচ্ছে উনি ওনার লড়াই হচ্ছে ওনার বাসস্থানে ওনার জায়গাতে উনি ক্যাম্পাসের জন্য জায়গা দিয়ে লড়াই করছেন শিক্ষানুরাগী তিনি যেমন শিল্পপতি ঠিক একদিকে যেমন তিনি শিক্ষানুরাগী তার আমি কোনো ক্লেম এখনও পর্যন্ত পাইনি যদি ক্লেম পেয়ে থাকি আমরা শিল্পপতি সাধারণ আমাদের দলে যারা আছেন যদি কোন রকমের ঘটনা ঘটে থাকে তাকে থেকে পার্টি থেকে ডিস্টেন্স ডিস্টেন্সেন হবে বিভিন্ন জায়গায় আপনাদের কর্মীদের অনেকের বাড়িতে বোবাজি হয়েছে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে অনেকের বাড়ি ভাঙচুর হয়েছে এখনো অনেকের দোকান বন্ধ এর কী ব্যবস্থা চারটে মতো এখন দোকান বন্ধ আছে যেটা ভগবানপুর অঞ্চলের মধ্যেই পড়ছে বাকি যেগুলো ছিল আমরা প্রশাসনেরকে দ্বারস্থ হয়েছিলাম প্রশাসনকে দিয়ে সেগুলো খুলিয়েছি এগুলো বাকি আছে এগুলো আশা করছি প্রশাসন দ্রুত খুলে দেবে এবং যেগুলো আমাদের সাথে অন্যায় হচ্ছে প্রতিটায় আমরা কিন্তু ডিজিপিকে পর্যন্ত আমরা জানিয়েছি যদি অ্যাকশন না নেয় দেখছেন আপনারা নিশ্চিতভাবে জানেন কলকাতা হাইকোর্টে এই এই পোস্ট মর্মে একটা কেস চলছে প্রয়োজনে সেখানে আমরা হতে পারি বা সমস্ত আমাদের যেগুলো সারা রাজ্যে যে আমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে সেইগুলোকে সামনে রেখে আমরা কোর্ট আইনে দ্বারস্থ হতে পারি তার আগে যদি প্রশাসনের পক্ষ থেকে সদার্থ ভূমিকা নেয় যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ করে তাহলে ও বেলিয়ান গুড নাহলে আমরা থানার দ্বারস্থ এই কোর্টের দ্বারস্থ প্রশ্ন তৃণমূল দল ভাঙিয়ে নিচ্ছে আমাদের স্বকাতমলার হাত ধরে অংশ গ্রহণ করছে নদী ভাঙের মত মানে ভাঙনের মতো অবস্থা আয়েশেপের এই ভাঙনপতিও দেখি আপনি নদীর কথা যেহেতু বলেন একপার ভাঙে নদীর অপরপার গড়ে আপনার নদী অনুযায়ী বলছি তো ব্যাপারটা হচ্ছে দেখুন হ্যাঁ কিছু সংখ্যক পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি গিয়েছেন আর কয়েকজন দায়িত্বশীলও গিয়েছেন ব্যাপারটা হচ্ছে আমি প্রথম নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করব তারা কি কারণে গিয়েছেন তার ব্যক্তিয়তভাবে ভালোভাবে বলতে পারবে তারপরেও বলছি মানুষের ভোট নিয়ে মানুষকে অসম্মান করা কোনোভাবেই আমি বরদাস্ত করব না আমি তাদেরকে বল বলছি আবার মিডিয়ার মাধ্যমে বলছি যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলব পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের যেহেতু আমরা কণ্ঠস্বর আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেবো আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে আর দ্বিতীয় কিছু সংখ্যক মানুষ ভয়ের কাছে গিয়েছে আবার স্বল্প কিছু মানুষ যেটা খবর পাচ্ছি তাদের কিছু ব্যক্ত ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য গিয়েছে কারো কারো সম্পত্তি আছে তারা দখল পাচ্ছিলো না এই সময় তৃণমূলের নামটা লিখিয়ে সম্পত্তি তাদের দখল করিয়ে নিয়ে যায় সেই চেষ্টায় গিয়েছে আর তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যারা যাচ্ছেন তাদেরকে তো বলা হচ্ছে পদ দেবে সহকার সাহেব কত পদ দেবেন আরাবুল সাহেবের বেশি হয়ে যাচ্ছিল বলে মানে খুব কম লোক বেশি হয়ে যাচ্ছিলো বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন জেলের মধ্যে আটকে রেখেছে যেটা শুনছি একাধিক জনকে জেল খাটা আরও প্ল্যান করছে তাহলে যারা আইএসএফ ছেড়ে যাচ্ছে তাদেরকে পদ দেবে না পদের জন্য আগামী দিনে এদের আমাদের লড়াই হবে না তো এই মুহূর্তে গোটা রাজ্যে 10 থেকে 11টা বিধানসভা মানে শূন্য হবে অবশ্যই দেখুন আমরা ভোটের ময়দানে আছি আছি হ্যাঁ আমরা আমরা হাওড়াটা এখনো পর্যন্ত নোটিফিকেশন আসেনি টোটাল দশটার শূন্য হয়ে আছে চারটে নোটিফিকেশান হচ্ছে সেই চারটের মধ্যে কটায় আমরা কনটেস্ট করবো আমাদের আলোচনার সাপেক্ষে আজকেও আমাদের একটা রাজ্যস্তরের অনলাইনে আলোচনা আছে সেটা সেখান থেকে একটা বয়ে আউট বার হবে রাজ্য কমিটি ডিসাইড করবে যেখানে করা যায় কম্পিটিশান করা যায় সেই জায়গাগুলোতে কম্পিটিশান করবো উপনির্বাচনে বাংলাদেশ সঙ্গে কোনো কোনো কাজ জোটের সম্ভাবনা আছে কি দেখুন আমরা সবসময় বলছি যে আমরা জোট থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে নয় আমরা চেয়েছিলাম এই নির্বাচনে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে তৃণমূলকে কণ্ঠাসা করি কিন্তু প্রথমেই কংগ্রেস বেরিয়ে গিয়েছিল তারপরে বামেরা যে সিট দিচ্ছিল আমাদের কাছে সেটা সম্মানজনক লাগছিল না বা আমরা যেটা চাইছি না হয়তো বামেদের সেটা ভালো লাগছিল না ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি এই উপনির্বাচনে এখনও পর্যন্ত এই ধরনের কোনো প্রস্তাব আসেনি আসলে বিবেচনা করব লোকসভার পরেই করুক না কে বারণ করেছে আমি ওয়েলকাম করছি এই লোকসভা নির্বাচনে কি ভাঙড়ের মানুষকে আমাদের আইসিপি ভোট দেয়নি আমরা গণনা কেন্দ্রের হেরে গিয়েছি ওদের মেকানিজমের কাছে আমরা হেরে গিয়েছি মানুষ আমাদের প্রায় এক লক্ষর পঁচিশ হাজারের ঊর্ধ্বে মানুষ ভোট দিয়েছিলো ভাঙরে আমাদেরকে কিন্তু দুঃখের বিষয় আমাদের ওপরে যে হিংসা হয়েছিল যে অত্যাচার হয়েছিল গণনা কেন্দ্রে আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি আমাদের অত্যাচার হয়েছে আমাদের প্রার্থীর ওপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে সেটা নিয়েও আমরা কেসও করেছি আমরা সেখানে হেরেছি তবে আগামী দিনেও যে জায়গায় আমাদের দুর্বল আছে সেইগুলোকে আমরা সবল করে নেব ভাঙড়ে বিজেপি ও আইএসএফ একাধিক দোকান বন্ধ হয়েছে কিন্তু রাতে রাতের বেলা বিজেপির দোকান বন্ধ হচ্ছে দিনের বেলা খুলে আছে কিন্তু আইএসএফ এর দোকান এখনো বন্ধ আমি তো বারবার বলে এসেছি বিজেপি আর তৃণমূল আলাদা নয় বিজেপি এটা একে অপরের পরিপূরক বিজেপির দোকান বন্ধ করছে লোকাল চাংড়া নেতাগুলো বিজেপির বড় নেতাগুলো তৃণমূলের বড় নেতাকে ফোন করে দিচ্ছে ওই আমাদের নেতা আর আমাদের লোকাল স্তরে দোকান বন্ধ হয়েছে বড় নেতা ফোন করে দিচ্ছে ভাঙড়ের বড় নেতাদেরকে তৃণমূলের তখন খুলে দিচ্ছে রায়সেবের তো ওই তেল লাগানোর কোনো জায়গা নাই লড়ে আইনের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি প্রশাসন না খুললে কোর্টে যাব কোর্টকে দিয়ে তালা খুলাব আপনি যে রেলের কথা বললেন কেন্দ্রীয় আগের যিনি মন্ত্রী ছিলেন আগের এই তো লোকসভা নির্বাচন হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী আসেনি তিনি বলেছিলেন নোটিশ নোটিফিকেশন করে যে রাজ্য সরকার জমি দিচ্ছে না পঞ্চাশ হাজার কোটি টাকার কাজ রাজ্যের রেলের মুখ থুপড়ে পড়ে আছে রাজ্য সরকার সহযোগিতা করছে না বলে যে পঞ্চাশ হাজার কোটি টাকার কাজের কথা বলেছেন তার মধ্যেই ভাঙড়ের ঘটক রেল লাইন হওয়ার প্রজেক্ট আছে তা রাজ্য সরকার অনেক কথা বলছেন সৌকাতবাবুর অনেক কথা বলছেন সায়নী ম্যাম অনেক কথা বলছেন তা কাজ হবে তাদের উদ্দেশ্য মিডিয়ার মাধ্যমে বলছি তাদেরকে বলবো ভাঙরকে রেলের মানচিত্রে আনার জন্য রাজ্য সরকার কেন্দ্র সরকারকে সহযোগিতা করুক আসেন আগেও আসেন দেখুন তিনি গান গাইছেন তার ব্যক্তিগত স্বাধীনতা আমি হস্তক্ষেপ করব না তবে উনি গান গাইবেন কি গজল গাইবেন তার থেকে বড় কথা তিনি ভাঙড় সহ যাদবপুরের মানুষের ওই কটা কথা পার্লামেন্টে বলবেন সেটা বড় কথা